নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জি থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণে এই রিডিং তোমরা যখন যে সময় দেখবে ঠিক সেই সময় থেকে কিন্তু রেজনেট করতে শুরু করে দেবে। আর যেহেতু এটা জেনারেল রিডিং, সেই কারণে প্রত্যেকের সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ নাও করতে পারে, এটাই স্বাভাবিক। কারণ এটা কারোর পার্সোনাল রিডিং নয়, এখানে কারোর পার্সোনাল এনার্জি কানেক্ট করা হচ্ছে না। অনেক বন্ধুদের এনার্জি কানেক্ট করা হয়, সেই কারণে প্রত্যেকের সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করবে না। তাতে কিন্তু তোমরা মন খারাপ করবে না, যার সাথে যতটুকু ম্যাচ করবে ততটুকু নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। একেবারে ওপেন মাইন্ডে দেখবে, শুধু এই চ্যানেলে নয়, যে কোনো tarot এর চ্যানেলে জেনারেল রিডিং তোমরা সবসময় ওপেন মাইন্ডে দেখবে। নিজের সাথে যতটুকু ম্যাচ করছে বলে মনে হচ্ছে ঠিক ততটুকুই নেবে, বাকিটুকু নিজের জন্য নয়। যদি মনে হচ্ছে যে এই রিডিংটি আমার জন্য নয়, তাহলে জোর করে নিজের উপর চাপিয়ে নেবে না। যারা যারা সত্যিকারের সমস্যায় আছো, জীবনে প্রবলেম আছে, তার জন্যে গাইডেন্সের প্রয়োজন আছে বলে মনে হচ্ছে, তারা পার্সোনাল রিডিং করিয়ে নিতে পারো। Nine five nine three two six eight double four five এই নম্বরে যোগাযোগ করতে পারো। তো চলো রিডিংটা স্টার্ট করা যাক। প্রথমে দেখে নেব তোমাদের এনার্জি, তারপর দেখে নেব তোমাদের পার্টনারের আজকে কি এনার্জি। তোমাদের এই এনার্জি যদি তোমাদের সাথে ম্যাচ করে তাহলে বুঝে নিও হান্ড্রেড পার্সেন্ট রিডিংটি তোমার জন্যে। যদি মনে হয় এই এনার্জি তোমার সাথে ম্যাচ করছে না, তাহলে এই রিডিংটি তোমার জন্য নয়, স্কিপ করতে পারো বা কোনো গাইডেন্স হিসেবেও দেখতে পারো। আশা করব এই রিডিং থেকে তোমরা কোনো না কোনো গাইডেন্স অবশ্যই পাবে। চলো প্রথমে দেখে নেওয়া যাক তোমাদের কি এনার্জি, তোমরা কি অবস্থায় আছো। তোমাদের মেন্টাল স্ট্রেংথ আগের থেকে অনেক বেড়েছে, স্টেবিলিটি এসছে জীবনে, কিন্তু এখনো পর্যন্ত তোমরা ফুলের এনার্জিতে আছো। ভবিষ্যৎ নিয়ে চিন্তা করছো না, ভবিষ্যৎ পরিকল্পনা করছো না। জীবনে আজ যেটা চলছে সেটা দুঃখ হতে পারে, আনন্দ হতে পারে, সেটা নিয়েই বেশি মত্ত, সেটা নিয়েই বেশি মত্ত, কিন্তু ভবিষ্যতের কথা ভাবতে হবে। সামনের দিনগুলো একটু ভেবে চিনতে পা ফেলতে হবে। এমনিতেই তোমাদের এনার্জি ভীষণই ভালো, ভীষণই পজিটিভ, ভীষণ স্ট্রং একটা এনার্জি পাচ্ছি। তোমরা তোমাদের পার্সনের জন্য অপেক্ষা করছো, এটাও দেখতে পাচ্ছি। তোমাদের পার্সনের জন্য অপেক্ষা করছো, তোমাদের মনে হচ্ছে বারবার সেই মানুষটি আমার কাছেই ফিরে আসবে, কবে আসবে সেটার কোনো ইয়ত্তা নেই, কিন্তু আমার কাছেই ফিরে আসবে, আমার কাছে ওকে ফিরতেই হবে, এরকম একটা চিন্তাভাবনা তোমাদের মধ্যে কাজ করছে। এটা ভালো, খারাপ বলবো না, তবে সব ক্ষেত্রে এটা ঠিক হয় না, কারণ সব মানুষ তোমাকে ভালোবেসে তোমার কাছে ফিরে আসতে পারে না। এটা হান্ড্রেড পার্সেন্ট রেজনেট করবে না প্রত্যেকের সাথে।
হয়তো এটা এইটি পার্সেন্ট মানুষের সাথে রেজনেট করবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মানুষের সাথে করবে না, কারণ প্রতিটা মানুষের এনার্জি আলাদা, প্রতিটা মানুষের ভাবনা চিন্তা আলাদা, জীবনে চলার ধরন আলাদা। কিন্তু তোমাদের এনার্জি ভীষণ স্ট্রং, এটা দেখে ভীষণ ভালো লাগলো। তবে তোমাদের মধ্যে মনে কোথাও একটা নেগেটিভ চিন্তাভাবনা মাঝে মধ্যে আসে, একেবারে যে সব সময় চব্বিশ ঘন্টা তোমরা পজিটিভ ভাবো সেটা একেবারেই নয়। মাঝে মধ্যে কোথাও একটা নেগেটিভ চিন্তাভাবনা তোমাদের মনে চলে আসে। নিজের ক্যারিয়ারে ফোকাস করছো, নিজেকে নিয়ে ভাবছো, অ্যাচিভ করার কথা ভাবছো, আমাকে কিছু পেতে হবে, আমাকে কিছু অর্জন করতে হবে, এই একটা মেন্টালিটি তোমাদের মধ্যে সব সময় কাজ করছে। আমাকে কিছু একটা করতে হবে, করে দেখাতে হবে। তবে তোমরা তোমাদের পার্টনারকে না অধিক পরিমাণে ভালোবাসো, এতটাই ভালোবাসো যে তার জন্য তুমি সারা জীবন অপেক্ষা করতেও রাজি, এরকম ধরনের একটা চিন্তা ভাবনা মাঝে মধ্যে করছো। অধিক ভালোবাসছো, নিজের থেকেও হয়তো অধিক ভালোবাসছো, এতটা ভালোবাসা পাওয়ার যোগ্য কিনা সেই মানুষটা সেটা তো আগে বিচার করতে হবে। সব মানুষকে প্রচুর ভালোবাসা দেওয়া যায় না, বা সে নিতেও পারে না। সেই মানুষটা সত্যিই যোগ্য কিনা সেটা আমাকে দেখে নিতে হবে। দেখো বটমের কার্ড, দেখো বটমের কার্ডও ভীষণ পজিটিভ। তোমাদের এনার্জি যেমন পজিটিভ, বটমের কার্ডও কিন্তু ভীষণ পজিটিভ। চলো দেখে নি তোমাদের পার্সন কি ভাবছে। তোমাদের পার্সনের এনার্জিও পজিটিভ, নেগেটিভ একেবারেই বলবো না, যথেষ্ট পজিটিভ এনার্জি আছে, যথেষ্ট পজিটিভ চিন্তাভাবনা ভাবছে। তোমায় নিয়েও সে কিন্তু খারাপ ভাবনা রাখে না মনের মধ্যে। হয়তো সে এই মুহূর্তে তোমার কাছে ফিরে এসে তোমাকে প্রপোজ করতে পারছে না, তোমাকে স্টেবিলিটি দিতে পারছে না, তোমাকে কমিটমেন্ট দিতে পারছে না, কিন্তু সে যথেষ্ট পজিটিভ চিন্তা করে তোমায় নিয়ে। তোমাকে হারানোর ভয়ও পায়। এটা ভাবে যে সত্যি যদি আমাকে আমার কথা ভুলে গিয়ে অন্য কারোর সাথে সংসার করে বা সম্পর্কে জড়িয়ে পড়ে, এই ভয়ও তার মনের মধ্যে কাজ করে। একদিন যে মানুষটি তোমায় ছেড়ে চলে গেছিল, তোমায় যন্ত্রণা দিয়েছিল, কষ্ট দিয়েছিল, সেই মানুষটি কিন্তু আজকে তোমার সাথে থাকার কথা ভাবে, তোমার সাথে থাকার কথা ভাবে। এটা ভাবে যে তোমার সাথে থাকলে তার জীবনটা অন্যরকম হতো। তবে তোমার কাছে ফিরে এসে তোমার সাথে থাকার প্রস্তাব সে তোমাকে দিতে পারবে না, কারণ সেই অতটা স্টেবিলিটি তার মনের মধ্যে এখন নেই। তোমাকে নিয়ে ভালো চিন্তা ভাবনা করে, তোমাকে হারানোর ভয় কিন্তু তার মনে আছে, তাও সে তোমার কাছে এসে তোমার সামনে দাঁড়িয়ে বলতে পারছে না, কারণ অতটা স্টেবিলিটি তার মনে নেই। যথেষ্ট এখনো যথেষ্ট দুর্বল আছে মানসিক দিক থেকে। তবে একটা দোটানায় সে ভোগে, মাঝে মধ্যে তার কোথাও মনে হয় যে না, যেভাবে চলছে, যা আছে, যতটা দূরে আছি সেভাবেই থাক। মাঝে মধ্যে কিন্তু এটা তার মনে হয়, দোটানা একটা কাজ করে, ফিরবো কি ফিরবো না, যাবো কি যাব না, এই ধরনের একটা এনার্জি ওর মধ্যে কাজ করে।
সে নিজের জীবনে ফোকাস করেছে, নিজের জীবনে, নিজের কেরিয়ারে, নিজেকে ভালো রাখার জন্যে ব্যস্ত হয়ে উঠেছে। তবে তার জীবনে না প্রচুর নেগেটিভ মানুষের আনাগোনা, তার চারপাশে প্রচুর নেগেটিভ মানুষ আছে যারা তাকে নেগেটিভিটির দিকে ঠেলে দেয়। সে যতই ভালো চিন্তাভাবনা করুক, তার মনে, তার মাথায় সব সময় নেগেটিভ কথাবার্তা ঢোকানোর চেষ্টা করে। সে যেসব মানুষের সাথে থাকে, মেশে, সেই মানুষগুলো প্রচণ্ড নেগেটিভ, প্রচণ্ড নেগেটিভ। সেই কারণে সে কিন্তু স্থির থাকতে পারে না, তার জীবনে স্থিরতা নেই, স্টেবিলিটি নেই, স্ট্রং কোনো ডিসিশন নেওয়ার ক্ষমতা নেই। কিন্তু তার মধ্যে পাওয়ার আছে, ও চাইলে অনেক কিছু করতে পারে। তোমার পার্সন চাইলে অনেক কিছু করতে পারে। তোমার পার্সন কিন্তু তোমার সাথে প্রতারণা করেছিল, তুমি প্রতারণার শিকার হয়েছিলে। তোমার পার্সন তোমাকে প্রতারিত করে দিয়ে সে চলে গেছিল, কিন্তু সেই মানুষটি পরক্ষণে নিজে প্রতারিত হচ্ছে বা হবে, নিজে প্রতারিত হচ্ছে বা হবে। অনেকের ক্ষেত্রে অনেকের পার্সন প্রতারিত হয়ে গেছে, অনেকের ক্ষেত্রে প্রতারিত হবে আগামী দিনে। যে জিনিসটা সে তোমার সাথে করেছিল সেই সেম জিনিস তার সাথেও হবে। ঠকলে তবেই সেই মানুষটা শিখবে, কারণ আমি যা করেছিলাম সেই একই জিনিস যদি আমার সাথে না হয় আমি কিন্তু কখনোই শিখবো না। তবে তার জীবনে অনেক কিছু পাওয়ার আছে, অনেক কিছু পাবে, অনেক টাকা পয়সা, সম্পত্তি, অনেক মানুষের কাছ থেকে ভালোবাসা, এই জিনিসগুলো পাওয়ার আছে তার জীবনে। এই মুহূর্তে সে পেতে পারছে না, কারণ এই মুহূর্তে তার জীবনে অতটা স্টেবিলিটি নেই। আবারও বলছি, এক কথা আমি বারবার বলছি যে ওর জীবনে স্টেবিলিটি নেই, তার মানসিকতা এখনো অনেক দুর্বল, সে শক্তপোক্ত কোনো ডিসিশন নিতে পারছে না, আগামী কিছুদিনে পারবেও না। তবে সে তোমাকে ভুলে যায়নি, তোমার কথা মনে আছে, তোমার কথা ভেবে সে কষ্ট পায়, খারাপ লাগে তার, তোমাকে হারানোর ভয়ও পায়। তুমি অন্য কারোর সাথে সম্পর্ক তৈরি করেছো কিনা এটা ভেবে তার ভয় হয়, তাও সে তোমার কাছে এসে বলতে পারে না। এই হচ্ছে তার আজকের অবস্থা।